আমার ভাইয়েরা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা নবীর উম্মতেরা ঈসা নবীকে জিজ্ঞাসা করলেন, জীবনে অনেক মুজিজা আমরা দেখলাম, আমাদেরকে অনেক মুজিজা দেখিয়েছেন, কিন্তু এবারে আশ্চর্যজনক একটি মুজিজা দেখান যে মুজিজা কখনো কোনো দিন আমরা দেখি নাই। যদি এই ধরনের কোনো মুজিজা আপনি দেখাইতে পারেন তাহলে অবশ্যই আমরা ঈমান আনব। এমন একটি মুজিজা আমাদেরকে দেখান যে মুজিজা কখনো দেখি নাই, এরকম একটা অবাক করা মুজিজা আমাদেরকে দেখাবেন। ঈসা নবীর কাছে যখন এই ধরনের প্রশ্ন করলেন, ঈসা নবী বললেন, কি এমন মুজিজা দেখাইতে হবে বলেন? ঈসা নবীর উম্মতেরা বলল, এই ধরনের মুজিজা আমরা দেখতে চাই, একটা পুরাতন কবরের মধ্য থেকে আপনি যখন কবরের দিকে ইশারা করবেন, কবরবাসী মৃত কবরের মধ্য থেকে জীবিত মানুষ উঠে আপনাকে সালাম দিতে হবে। এই ধরনের আশ্চর্যজনক একটা মুজিজা দেখাইতে পারলে আমরা ঈমান আনব। ঈসা নবী যতগুলো পাইগাম্বার নবী যতগুলো পৃথিবীতে এসেছিলেন, সবাই এই ধরনের কঠিন মুহূর্ত যখন ফেস করতেন, যখন এই ধরনের কোনো প্রশ্নের সম্মুখীন হতেন, কাফেরেরা, বেঈমানেরা, ইহুদিরা, খ্রিস্টানেরা যখনই যে কোনো সময় পাইগম্বরের দিকে এই ধরনের যখন কঠিন পরীক্ষার মধ্যে ফেলতেন, সব সময়ের জন্য কিন্তু পাইগাম্বরেরা নিজের শক্তিকে কোনো সময়ের জন্য অহংকার দাম্ভিকতা দেখান নাই, সব সময়ের জন্য তারা সেজদায় অবনত হয়েছে আর বলেছেন, মালিক আমাদের কোনো ক্ষমতা নাই, সকল ক্ষমতার মালিক তুমি আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রব্বুল আলামিন, তুমি সকল ক্ষমতার মালিক, সকল পাওয়ার, সকল ক্ষমতা তোমার, আমার কোনো ক্ষমতা নাই। যদি এই ধরনের মুজিজা আমি দেখাইতে পারি তাহলে তারা ঈমান আনবে। তারা এই ওয়াদা করেছে, আমার কোনো শক্তি নাই মালিক, তুমি সব যোগ্যতা আমার মধ্যে দিয়ে দাও। ঈসা রুহুল্লাহ পুরাতন একটা কবরের দিকে হাতের আঙ্গুলের ইশারা করলেন। পুরাতন কবর থেকে, কবরস্থান থেকে একজন মানুষ উঠে ঈসা রুহুল্লাহকে সালাম করলেন। আর সালাম করার পরেই সাথে সাথে ঈসা রুহুল্লাহকে ওই কবরবাসী বলতেছে যে শুধু আমারই সালাম নয়, আমার বাবার সালামটাও আপনি গ্রহণ করবেন। অবাক হয়ে গেলেন, আশ্চর্যজনিত বিষয়।
হযরত ঈসা নবী চিন্তায় পড়ে গেলেন, কে তার বাবা, কি তার পরিচয়? হযরত ঈসা রুহুল্লাহ প্রশ্ন করলেন, কবরবাসী তোমার পরিচয়টা একটু বলে দাও। বলল, আমি কবরের ভিতরে সাড়ে চার হাজার বছর ধরে আছি। আমার বাবা হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার কথা আমাকে অনেক আগেই বলেছিল যে আমার ভাই একজন নবী আর একজন নবীর ভাই, এই জন্য আপনি আমার চাচা হচ্ছেন। আমার কাছে বলেছিল এই পাইগাম্বার ঈসা রুহুল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আবার এরকম পরীক্ষার মধ্যে পড়বে, এরকম সিদ্ধান্ত আসবে যখন তোমাকে জীবিত করার জন্য সবাই যখন এই ধরনের কথা বলবে, আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে আবার তোমাকে জীবিত করবে। যখনই জীবিত করবে ওই সময় গিয়া আমার সালামটা আমার ভাইয়ের কাছে পৌঁছায়া দিও, এই জন্যে আমার সালাম নেবেন, আমার বাবার সালামটাও নেবেন। আমার নাম শাম, আমার বাবার নাম নূহ, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের এই সালাম আপনি গ্রহণ করবেন। হযরত ঈসা রুহুল্লাহ ডিটেলস সম্পূর্ণ পরিচয় পাওয়ার পরে হযরতে ঈসা রুহুল্লাহ বলতেছেন, সাড়ে চার হাজার বছর ধরে কবরের ভিতরে আছো, তাহলে অবশ্যই তোমার এই জীবনে, এই সাড়ে চার হাজার বছরের জীবনে তুমি আশ্চর্যজনিত অবাক করা একটা ঘটনার কথা আমাকে শোনায় দাও। শাম এমন একটা ঘটনা বলে দিলেন। হযরতে ঈসা রুহুল্লাহর কাছে বললেন, আমি কয়েকটা কথা বলবো, তার মধ্যে আমার জীবনে ঘটে যাওয়া সবচাইতে অবাক করা ঘটনা, আশ্চর্যজনিত ঘটনা হচ্ছে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার জান পাখি, প্রাণ পাখি যখন জান কবজ করতে আসবে, আমার প্রাণ পাখিটা চিরতরে নেওয়ার জন্য চলে এসেছে। ওই মুহূর্তে আমাকে যখন তাড়া করেছে, হ্যাঁ আমার শরীরের সমস্ত শরীরের এমনভাবে চাপ দিয়েছে। আমি এই কথাটাই বোঝাতে চাচ্ছি আপনাদেরকে যে মৃত্যুটা কত ভয়াবহ, মৃত্যুটা কত কঠিন। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আমল নামায় কোনো গুনাহ নাই, যার জীবনে কোনো ত্রুটি নাই, কোনো বিচ্যুতি নাই, মায়ের নবীর জান কবজ করার সময়ও যখন আজরাইল বুকের উপরে হাত রেখেছে, ওই মুহূর্তে হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজরাইল তোমার হাতটা একটু সরায় নাও, দমটা বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে তামাম পৃথিবীটা, পাহাড় পর্বত গোটা পৃথিবীর সব আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছ।
যার আমলনামায় কোনো গুনাহ নাই, যার আমলনামায় কোনো পাপ নাই, এমন মায়ার নবীর জান কবজ করার সময় যদি এত কঠিন পরিস্থিতি হয়ে যায়, এই জন্য মৃত্যু সম্পর্কে আমি একটু আপনাদেরকে ধারণা দিতে চাই। ঈসা রুহুল্লাহর কাছে শাম এই হজরতে শাম এই ধরনের বর্ণনা দিচ্ছেন যে আমাকে সে যখন মৃত্যুর জন্য মালাকুল মউত আমার পুরো শরীরে যখন চাপ দিতে দিতেছিলেন, চাপতেছিলেন, বারবার চাপতেছিলেন, এক পর্যায়ে আমার হাতের আঙ্গুলের মাথা দিয়ে জানটা কবজ করা হয়েছে। কিন্তু সাড়ে চার হাজার বছর ধরে আমি কবরের ভিতরে আছি, এরপরেও আমার শরীরের মনে হচ্ছে ওই যে কষ্টর যন্ত্রণা, মৃত্যুর যে যন্ত্রণা, ওই যন্ত্রণাটা এখনো আমার মনে পড়ে যায়। এখনো সেই কষ্ট আর যন্ত্রণার কথা আমার বেশি বেশি মনে পড়ছে এবং আমার কাছে মনে হয় আমাকে যেন কেউ পিটিয়েছে, কেউ আঘাত করেছে, এই ধরনের সেই ব্যথা এ পর্যন্ত আমার শরীরের মধ্যে আছে। এক নম্বরে তাহলে মৃত্যুটা এত কঠিন হবে, মৃত্যুর যন্ত্রণাটা এত মারাত্মক হবে। আর দুই নম্বরে আমার শরীরের তিনশো ষাটটি হাড়ের জোড়া আছে, এই হাড়ের জোড়াগুলো এত ব্যথা, এত ব্যথা, এত ব্যথা, এখন পর্যন্ত মনে হচ্ছে এই হাড়গুলো এখনো সেই ব্যথা আমি অনুভব করি। মালাকুল মউত শরীরে এত জোরে জোরে চাপ দিয়েছে, ওই ব্যথাগুলো এখনো আমি ভুলে যাই নাই। আমার শরীরের তিনশো ষাটটা হাড়ের জোড়া এখনো ব্যথায় যেন যন্ত্রণা। প্রিয় ভাইয়েরা, তাহলে সবচাইতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যতগুলো নবী পৃথিবীতে এসেছেন সবাইকে অনেক মোজেজা, বিভিন্ন মোজেজা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। তার ভিতরে ঈসা রুহুল্লাহকেও আল্লাহ রব্বুল আলামিন দেখলেন যে একটা গুরুস্থানের কবরস্থান থেকে একজন মৃত ব্যক্তিকে জীবিত করার মতো মোজেজা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছিলেন। শুধু বলেছিলেন কুমবি ইজনিল্লাহ, এই বলে হাতের আঙ্গুলটা কবরস্থানের দিকে, কবরের দিকে যখন বাড়িয়েছেন, সাথে সাথে জীবিত মানুষ উঠে সালাম দিয়ে দিলেন। প্রিয় ভাইয়েরা, এখান থেকে একটা শিক্ষা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও কাফেরেরা বিভিন্ন মজেজা দেখেছে, পরক্ষণে আবার ওয়াদা ভঙ্গ করেছে। কারণ হেদায়েতের মালিক আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত না দিবে ততক্ষণ পর্যন্ত এই দামি দৌলত সম্পদটা কারো কিসমতে জোটে, আবার কারো কপালে আসে না।
আল্লাহর নবী, মায়ার নবী, দিনের নবী, পরকালের একমাত্র সাফায়াতের কান্ডারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন ব্যক্তির জন্য দোয়া করেছিলেন। ইসলামের করুণ পরিস্থিতি, কোরআনের আন্দোলনের ইসলামের এক সময় যখন করুণ পরিস্থিতি হয়ে গেল, সেই মুহূর্তে আল্লাহর কাছে ফরিয়াদ করে বললেন, ও মালিক, ইসলামের এই দুঃসময়ে কোরআন আন্দোলনের মিছিলে লোক নাই, লোক খুঁজে পাওয়া যায় না, স্লোগান দিবে কে? কোরআনের আন্দোলনের মিছিলে লোকের দরকার। ও মালিক, দুইজনার ভিতরে যে কোনো আপনি যাকে ইচ্ছা তাকে হেদায়াত দিয়ে দেন। শক্তি আছে, সম্পদ আছে, তাদের গুণ আছে, কিন্তু তারা ইসলামের বিপক্ষে সবসময় আঞ্জাম দিয়ে যায়। একটা হলো আবু জেহেল, আর একটা হলো হযরত ওমর। ও মালিক, যার কপালে তুমি হেদায়েত রেখেছো, তুমি তাদেরকে হেদায়েত দিয়া ইসলামের সুশীতল ছায়াতলে দিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন আবু জেহেলের কপালে হেদায়েত নাই, কিন্তু ওই সময়ের সবচাইতে ক্ষমতাসীন ব্যক্তি, সুপার পাওয়ার, ওই সময়ের সবচাইতে বড় ক্যাডার হযরত ওমরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েতের মালা দিয়েছেন। শুধু তাই দেন নাই, নবীজির পরে যদি কোনো নবী পৃথিবীতে আসতো তাহলে হযরতে ওমর নবী হিসাবে আসতো। এই জন্য দুনিয়াতে থাকতে জান্নাতের সুপারিশ প্রাপ্ত, সুসংবাদ প্রাপ্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব চাইতে কাছের ছিলেন। আল্লাহ পাক তাকে হেদায়েত দিয়েছেন। এই জন্য সবসময়ের জন্য কাফেররা বলতো, এইটা করলে আমরা কালেমা পড়ব, এইটা করলে আমরা ঈমান আনবো। অধিকাংশ সময় তারা ওয়াদা ভঙ্গ করেছেন। প্রিয় ভাইরা, এই জন্য সব সময়ের জন্য কোরআনের কথা শুনলে, হাদিসের কথা শুনলে, আলেমদের মুখ থেকে বিভিন্ন ভালো ভালো কোরআন হাদিসের মেসেজগুলো যখন আপনাদের কান পর্যন্ত পৌঁছাবে, সেই সময় আর দেরি না করে সঙ্গে সঙ্গে হেদায়েতের জন্য ইসলামের সুশীতল ছায়াতলে চলে আসতে হবে। আল্লাহকে ভালোবাসতে হবে, রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মৃত্যুর কঠিন যন্ত্রণা থেকে হেফাজত করুন। সকলে বলছে আমিন।